ও মেসির খেলাও হয় না, ও অতিরিক্ত কাটা।
হ, না পারলে হাজার বাহানা।
বেশিরভাগ পাই ব্যথা তাই।
আমার টাকা আপনি দিয়ে দেন।
তাহলে বিকেলে আয়োজন করা হয় খেলাটা।
ওই নেইমারের খেলা হয় না, ও ফুটবল খেলা মানে না, ও ছবিতেই মানায়। যে বড় মান অভিনয় করে, বাবা নেইমার অভিনয়ের জন্য সেরা রে।
তুই নেইমারের অভিনয় রে খালি দেখলি, তোর গোল করা দেখলি নি, ও সে বেশি কি গোল করে দেখেছিস কারো? আর তুই যা করে দিয়ে আসিস।
ওর থেকে গোল বেশি দেয়, তাহলে মেসি কি? মেসি থেকে বেশি গোল কিটা দেয়?
ও মেসির খেলাও হয় না, ও অতিরিক্ত কাটা।
ওর খেলা হয় না, তোর খেলা খুব হয়। জীবন তো দেখলাম না একটা গোল দিস তোর।
গত বছরে একটা গোল দিলি কি কি রে ক?
গত বছরে তো তুমি ছোট বড় খেলায় তুমি গোল গেছিল।
তা ছোট বড় খেলায় কয়বার জিতেছিস তা কি মনে আছে?
হ্যাঁ, সেইবার আমারে একটাও ভালো প্লেয়ার ছিল না। নানি বাড়ি কেউ, খালা বাড়ি, আবার কেউ আবার গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতে গেছে।
হ, না পারলে হাজার বাহানা। ওই আমার নেইমার ছিল না, মেসি ছিল না, ওই নাট ভালো ছিল না, বলে টেম্পো ছিল না।
বেশিরভাগ পাই ব্যথা তাই।
হ, তা তো বুঝতেইছি যে আমরা হারি। তোরা মনে হচ্ছে কোনোদিন হারিসনি, তুই তার তালেই থাকিস।
হ, আর্জেন্টিনার দলের মেসি কি বাদ দিয়ে তোমাকে কিনবি।
ওই আমার এলাকায় যদি মাঠ থাকতে না, তাহলে প্র্যাকটিস করে ওই মেসি আমার হতাম।
এবার একটু বেশি করে ফেলা দিলি নি।
কেন, ওরা মানুষ, আমরা মানুষ না? ওরা কি প্যাটের পড়ার আগে কি খেলা শিখে আইছে নাকি? ওরাও তো প্র্যাকটিস করে করে দলে আইছে। আমরা যদি প্র্যাকটিস করতাম তাহলে আমরা খেলা শিখতাম।
হ, তাহলে আগে খেলা শিখি নাও, তারপর নাই খেলতে আসি।
খেলা পা শিখি আর না শিখি, তো তোরা কি খেলা নিবি?
খেলবি এখন পাঁচ কেজি করে বড় মিনিট খেলে, এমনি এমনি কি আর খেলা হয়?
আরে রেন্ডি ভাই কি বলে, ওরা ছেলেপেলে মানুষ, পাঁচ কেজি বলে কোন ভাবি? ওরা খেললি নাই এক পোয়া ভাজা, ওই এক কেজি মুড়ি, নাই সর্বোচ্চ গেলে দুই লিটার মনে হয়।
এত অপমান তো সহ্য করা গেল না। এ মামা খেলাটা নাও তো। হ্যাঁ, খেলা নেন তো, দুই লিটার করে মাংস। আমার থেকে টাকা তোলা যাবে না। আমার টাকা আপনি দিয়ে দেন।
খেলা যাও নিস চাও, আমি তো আছি বড়দের দলে। তাহলে বিকেলে আয়োজন করা হয় খেলাটা।
ভয় পাচ্ছি নাকি? তাহলে তোমার সিনিয়র টিম নিয়ে মাঠে চলে আসো, খেলা হবে নি।
বড়রা গাল খেয়েছে, আমার ছোটরে হারাবে। আজকে ওরেই আমরা তিনটি ভরি দেবো, সে যেম্মাই হোক, মারামারি করি হোক, কাইদি হোক, আর যেই রকমই হোক। আর শোন শাওন, তুই গোলকি খেলবি।
আমি গোলকি থাকতে পারবো না নে, পারলে তুই থাক গা, আমি উপরে খেললে তোর সাথে ভালো খেলবো না, তা গোল দেবো না।
আর রাতুল তুই এই কর্নার খেলবি, রাফি খেলবি এই কর্নার, আর মুসা থাকবে ব্যাকি, আর আমি মিডে খেলবো, বুঝতে পারছিস?
কথা আছে যে ছোটরের সাথে খেলা বড় রে, এনে ছোট রকম খুব ভালো খেলবেন। আমরা মাঝে সাঝে একদিন মাঠে লাভি, সবাই তা সব দিন খেলিনি, ওরা রেগুলার খেলে, ওরা ভালো খেলবেন। আর কথা আছে যে র্যান্ডি ভাই তুমি কম উপরে খেলবা, আমি মিডে খেলবো।
আচ্ছা ঠিক আছে।
আর আলিফ গোলকি থাকবে।
আরে সবাই র্যান্ডি ধরবি, র্যান্ডি। হ্যান্ডবল, এই হ্যান্ডবল।
الكرة من علي، أنا الكرة من علي، السلام علي مور أو نمور السلام من نور أنا الكرة يا شمور شمور السلام يحصل كرة علي يلعبون السلام هنا يلعبون من الشمال السلام علي من نور. جول جول جول، ولكن منشورة ملعبه يمينا من عبود السلام عبود الكرة السلام علي من نور.
Messi, encara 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 Messi, gol, gol,
Increïble, increïble! No m'ho puc...
Assistència de Xavi més cap a la dreta per Messi, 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 Messi. I Messi. Gol, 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 gol.
বল দিলাম আমি, আর বেটা শালারা ভাব করতেছে।